এই মাছগুলো আরো এদিকে আছে, মাটি তোল ঢুকে রেখেছে। পানি লাগে আর লাগে। এদিকে আনো। আরে ভাই পানি লাগে এই তুই উঠি তুল, রানি তুল। এলে এটা তো আগে এটা করবো।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের আন্দারপুকুর। এখানে আমরা মাছ ধরবো। আপাতত মেশিন লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এই মেশিনটা দিয়ে এই যে পানি যাচ্ছে,
ওই যে রডটা আছে, রডটা একটা তাই না কয়টা পানা
ওই যে পানি এদিকে যাচ্ছে, এটা আরেকটা ঘ্যান।
এই এদিকে আয়, নাম আমিও তো করুম নাম, আমার তিনটা পেন করে রাখছি নাম আমি।
তো এখানে আমরা এই যে একটু পরে আমরা মাছ ধরবো। এখানে অনেক পদের মাছ আছে, মাগুর মাছ আছে, কই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, মোটামুটি অনেক মাছই আছে। আমরা আপনাদেরকে দেখাবো একটু পরে, অপেক্ষা করেন।
এই জায়গায় থাকে না, ওই যে দেখো।
মাছটি দেখেন, তুমি ধরে রাখো,
হাই, কেমন আছো?
বিশাল বড় একটি মাছ। দেখেন এর মুখটি দেখেন, ধরে রাখো, মুখটা দেখাইতেছে। বাপরে বাপ, ভয়াবহ একটি মাছ।
ওই যে দেখো, এই যে দেখো, এই যে
মাছটি কত বড় দেখেন।
দেখতে পারবো না, আমরা দেখতে পারবো। ওই যে দেখো, এখানে একটা কি জানি মাছ, এর মুখ এরা এরা মাছ, এরা
এইগুলা কাটা না, ওর গায়ের এগুলা এগুলা কাটা না।
সব মাছ খাইলাইছে।
প্রথম একটি বড় মাছ, এটা কি মাছ? এ এ এটা দুইটাই মতো। পানিলা পানিলা পানিলা, এটা তো জঙ্গলি মাছ।
ওই মাছ মাইরা ফালা উচিত, সাগর বিষ এটা। এটা মারো, মাইরা ফালাও।
এই যে দেখেন একটা মাছ,
এটা নদীর মাছ ভাই।
ইয়ে এ এ চুদির পো,
নদীর মাছ ভাই এটা,
রাক্ষস মাছই তো।
রাক্ষস মানে এটা রাক্ষস, মাইরা ফালা উচিত।
উঠা উঠা
রাক্ষসা মাছ।
এটা কি করে?
উঠা দিই, ধর দিই জিন্টু, এটা রাত দিয়ে ধর।
বাবা
আরে কামড় দেয় না এটা, ইয়া কর।
এটা দামি মাছ।
ওই মিয়া, এটা হইলো এই যে ইয়াতে পালে
এটা কি মাছ? এ ভাই এটি রাখো, এক আলাদা রাখো, এটি দামি অন্য
এটি অ্যাকুরিয়ামে পালে মিয়া।
না না, এটা এনে থাক।
এটা থাকবো ভাই, রাই এটা ঠিক আছে।
হুম,
আর এটি অ্যাকুরিয়ামে পালে বেটা, বার্গার ফিশ এটি।
এটা কি করে ভাই?
ভাই খারা দেহি, বিশাল বড় একটা টাকি মাছ ধরছে। মাগুর মাছ আছে এখানে অনেক। কি মাছ এটা? এই যে দেখেন একটা মাগুর ধরছে অলরেডি। দেখা হাতে দেখা। ইয়াস, রাখো রাখো। এখানে আমাদের আরেকটা ম্যান রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, তোরা তুই না কইলি কি রে, এত বড় বড় বলে।
এই যে আরেকটা ধরলো টাকি।
সাবাস সাবাস,
ও
সিং না, সিং মাছ সিং ছাড়ছিল তো। ওই ওইটাতে হইব না, এটা দিমু দিমু। ওই দেই সাইড বেটা মুখে চোখে লাগতে পারে।
এনি তার শক্তি। খাজা দেখা দেখা,
তুই তো বেটা মিস করছ চোদনার বলা থামুরটা। খালা ধরছে
কাপড়টা দিছে করা ভাবি।
বুঝা রে, এই যত সময় লবি এত পানি খালি।
একটা উঠা দেখি, বড় দেখে একটা উঠায় দেখা। গিট্টু তুই একটা উঠা
লাভ দিলে সাগর ধরে দিব।
উঠা।
আরে গিট্টু তুই একটা মাছ ধরা পারস না তুই।
মিয়া কি মনে করছো এটা পিছলা
এই যে কানে ধরো, কানে ধরো, কানে ধরো।
ও কোন ছড়ুতে ধর দিয়া কেমন ধর। হ্যাঁ
এই সরো। এই পাইছি, পাইছি, ধরা পাইছি তো, ধরা পাইছি তো, ধরা পাইছি তো, তুমি ধরো কে?
দেখা দেখা যা,
ধরা পাইছি তো। এই যে পাইছি, সরো সরো।
এটা ধরছে কেরা?
যদি খালি এনে ছুটে তাহলে বুঝিস।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি আর পারবো এটা ধরবার?
কেডা ধরা পারলে
না সময় ফেলাই দিছিল রাইডারে।
হ্যাঁ রে
আলা মুখটা কো কেডা আমি ওদিক প্রায় ধরো।
না তোরা এই থো জিন্টু দেখাইব নি, থো থাক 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 থাক, ওটাই তো ওটাই। এই পাশে
বেটা কি দিবা?
জিন্টু দেই কি মাছ ধরছ আর ধরা পারছ?
এই ধরছি, এদিকে আও, এদিকে আও। এই সাগর, এই সাগর ভাই, এটা দূরে দেখো, দেখা যায়
উঠাই তো পারস না,
জোরছি তো।
তে উঠা উঠে দেখা। এই যে দেখুন খাড়া খাড়া, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মাছ, এটা হচ্ছে মাগুর মাছ।
বাবা গো,
এই যে দেখেন প্রায় এক হাতের মতো লম্বা হবে। তোর সমান হইব না খাজা মাছ? এই যে যারাই খা দে, যারাই খায়।
পাঙ্গাস
থাক, তুই আর থাক, আমি কি বাসি নাই।
পাঙ্গাস পাঙ্গাস।
তারে তেল নিয়ে দিছিলাম, তেল তেল
এই যে ড্রামের গুলো দেখাই, এখানে অনেকগুলো আছে।
এই যে আর একটা মাজারও সাইজ।
এখানে হচ্ছে মাগুর মাছ।
এই লাভ দাস কিনলে
ওই এটা একটু এদিকে আন, এই খাজা এদিকে আন।
কিয়া কিয়া এই দেখ
আমার ঘরে একটু দেওয়া হইবে না।
এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এখানে সাইজের আছে আমাদের কয়টা মাছ হয়েছে সাইজের, এই একটা দুইটা তিনটা।
ধরা হয় না অনেক কেটা পরবর্তীতে
এখনো আমরা ধরতে পারি নাই সব মাছ, এই কয়টাই আপাতত পাওয়া গেছে। এখানে এখনো কার্যক্রম চলছে মাছ ধরার। ওই যে আমাদের জিন্টু মিন্টু এখনো ধরতেছে, দেখা যাক এরপরে কি হয়, আমি আপনাদের এর পরবর্তী দেখাচ্ছি। এই যে তেলাপিয়া পাওয়া গেছে, এখানে তেলাপিয়া আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা তেলাপিয়া মাছ পাওয়া গেছে।
দশটা।
এখান থেকে নয়টা তেলাপিয়া পাওয়া গেছে আমাদের। দেখা দেখি একটু। এই
এই না তাড়াতাড়ি করো। এই সাগার মাছটা।
এই যে দেখেন তিনটা ধরছে, এটা হচ্ছে খাজা, খাজা স্পেশাল। এটা হচ্ছে ঝিন্টু, ঝিন্টু ধরছে এটা। আর এটা হচ্ছে গিট্টু তুহিন, গিট্টু তুহিন এটা অনেক বড়। এই যে দেখেন ওর পেটটা দেখেন, মুখটাই দেখেন কত বড় একটা মুখ। ওয়াও, এই যে জিন্টুরটাও আছে মোটামুটি ভালোই বড়। ইয়ে
পরে বাড়াইছে তো হেন।
এডি ছাড়ছে সাড়ে ছয়শো, এক পাইছিল ওদের সাইডটা। আর দুই তো কেদার ভিতরে কেদাই তো মাজা দূরে।
তো মেশিনটা উঠাও, পাল্লি কাটতে দিছি।
এখানে আছে মাগুর মাছ,
হ্যাঁ, ই উঠা
এখানে আছে টাকি মাছ, এখানে তেলাপিয়া।
আমি পাঁচটিও তো দুই না মাঝখানে একটু না এটা।
আবার দুইটা এক সমান একটা হয়ে গেছে, আবার ছোট ছোটটা দিমো কারে, ছোটটা দিমো কারে হকায়।
হ্যাঁ,
যে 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 যেরকম একটা ভাইবে দিবি।
তিনজন লোক
অন্য মাছ দিয়ে দিবি, অন্য মাছ দিয়ে দিবি। আর
ছোটটার সাথে
কেউ কেউ কোনো এরকম
মা করে দোষী কয়টা
আচ্ছা
মাগুর
আচ্ছা দাও দাও মাগুর
দে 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 দে,
জান কয়টা ধরলে তখন
দাও। আচ্ছা আচ্ছা
ধর
নন থেকে নাও, থেকে
দিয়ে দিবি একটা করে।
আচ্ছা ওকে ওকে।
নাও, পয়সা নাও।
তাহলে মাগুর দিয়ে দিবি, বড়টা নিবি
ওই বড়টা আমাদের
বড়টা
না, বড়টা বাদে।
সবচেয়ে ওটা নানুরে দিই।
বড়টা বাদে বলি আবার।
হ্যাঁ হ্যাঁ, বড়টা আমার মাইরে দিব।
ওরা এই করে, আমি খাই না মাছ, আমি এমনি কিছু না।
কই লইলে দুইটা? হ্যাঁ
ওইখান থেকে তেলাপিয়া দিছে,
দুইটা কই লই ভাই? হ্যাঁ বড় সাইজ লই নাকি?
ল ল, তুই দুই পিস কইলে
কই তো বেশুম বুঝছ না, যে আমাকে তো
ওরা
ল, দুই পিস ল।
কিছুই উঠলো
দে, ওরা দে, ওরা দে।
আচ্ছা
না দেখছো।
হয়েছে, থাক থাক।
পরে যে আবার মাছ
যাও দুইটা তেলাপিয়া দাও।
হ্যালো খাজা ল, একটা লয় খাজা ল।
তেলাপিয়া নিছো?
বেশি মাছ ধরলে তখন বেশি করে দিয়ে দেবো, বুঝছিস না?
এই দাও তেলাপিয়া দাও দুইটা।
মাছ জানো তো মাছ সবই রয়েছে, মাছ কি ধরছে?
আইলে ভাই টাকা ওইদিকে,
তোর কাদা
তুই নে
টাকা ওইদিকে,
মাদা হইছে,
নে নে।
এই যে এই যে
থাকছে যাও।
বড়টা নিছো?
না।
না ছোটটাই নিচে দে। টাকি টুকি দিছিস না? এই তুই কইলস কে? তোর মাথার ভিতরে দিম না, তুই কইলস না। ওই যে ইয়া ল,
কই নিবি কে?
তেলাপিয়া নে,
কই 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 না, তেলাপিয়া ল, ল দুই পিস ল। এই তুই ইনের লেগে পলিথিন দেস নাই? দুই পিস ল।
তুমি লেগে দেন তো।
হ্যাঁ
এই তুই লো। হ্যালো
মরা দিদিস, তাজা দিদিস না।
আর আর তুই ইনে কোন কোন মাগুর দিবেন? হ্যাঁ এটাই তো আছে ছোট, তাহলে এটা দে।
এটাই আছে।
আর এলো অরে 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 ওই ইয়া নিছস না, দুইটা করে নিছস না, অরে তিনটা ইয়া দিয়া this, tilapia দিয়া this.
অন্য অন্য মাছ তেলাপের তিনটা দিয়ে দিস.
দে এটা দে, তেলাপিয়া তিনটা দিলে দুইটা থাকে। দিয়া দে, আরে তেলাপিয়া দিয়ে দে, দুইটা নিয়ে আর কি করবো, দুইটা আরে দিয়ে থাক, দিয়া দে।
দুইটা পয়সা পয়সা দেবি, চালাই দিব।
ওই ওই ছোট মাগুর পাইছে, দিয়া দে। দুইটা করে তো সবাই নিছে, ওই ছোটটার লেগে যা।
হ্যালো হ্যালো মাছ লয়ে ঘরে যাও।
এলা তুই ল।
হ্যালো মাছ লয়ে ঘরে যাও। লো
হ্যাঁ মাগুর মাছ।
লো এর মাছ আগে। এই।
পানি বন্ধ কর, পানি বন্ধ কর।